আমাদের দেশে রক্তদানের মানে ইচ্ছের প্রবণতাটা অনেক কম। সাধারণ মানুষ না এগিয়ে আসলে রক্তের চাহিদা কোনো দিন পূরণ হবে না। আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা স্ট্যাটিস্টিক্স তুলে ধরতে চাই, যেখানে আমাদের যা রিকুইজিশন জমা পড়ে বাঁকুড়া মেডিকেল কলেজের ব্লাড সেন্টারে, প্রায় তাতে ডিমান্ড প্রায় 1 লক্ষ ইউনিট পিআরবিসির। হোয়ারঅ্যাজ আমরা টোটাল কালেকশন করি ইন বাঁকুড়া মেডিকেল কলেজের ব্লাড সেন্টার থেকে 32,000 ইউনিট। তার মানে এই যে চাহিদা আর যোগানের ফারাকটার জন্য এত ক্রাইসিস আমরা ফিল করি, সেটা বিশেষ করে সামার সিজন, ফেস্টিভ সিজনে প্রচুর পরিমাণে দেখা যায়। যখনই কোনো অর্গানাইজেশন আমরা ক্যাম্প করতে যাই, বলে আমরা ব্লাড পাই না। পাবেন কি করে? আজকে আপনি ব্লাড দিলেন, 35 দিনের মধ্যে পিআরবিসি শেষ, ওর মধ্যে ইউজ না হলে ওটাকে আমরা ফেলে দিতে হবে। আর সবাই চায় 15ই অগস্টের পরে ব্লাড দিতে। আর ফেস্টিভ সিজনগুলো, চাষের সিজনগুলো আর প্রচুর সামার সিজনে প্রচুর ক্রাইসিস হয়। এই জন্য আমাদের বিশেষ আবেদন, সারা বছর ইভেন মানে uneven distribution of blood donation camp না করে সারা বছর ধরে ইকুয়াল ডিস্ট্রিবিউশনে, মানে সামারেও যেমন ক্যাম্প হবে, আবার শীতের সময়ে যেমন ক্যাম্প হবে, সমানভাবে হোক, তাহলে এই মানে চাহিদা এবং এই যে যোগানের মধ্যে এই তফাতটা অনেকখানি কমতে পারে। সেই জন্য আমার আবেদন যে সামার সিজনে এবং ফেস্টিভ সিজনে সবাই এগিয়ে আসুন, সমস্ত সাধারণ মানুষ ব্লাড দিক, তবেই রক্তের চাহিদা পূরণ হবে। না হলে কোনোদিন আপনি গেলে ব্লাড সেই রিপ্লেসমেন্ট ডোনার বা এক্সচেঞ্জের জন্য আমরা আবেদন করব আপনার কাছে, একটা ব্লাড দিন, একটা ব্লাড নিয়ে যান। খুব রং মানে কনসেপ্ট। এই তো আমরা এখানে আজকে 50টা বুকিং করা হয়েছিল, এলাম, সবাই এগিয়ে এসে 50 জনই রক্তদান করেছে। তাহলে আমি কি বলবো না সাধারণ মানুষ দেয়নি, এরা কোথা থেকে ভিআইপি এলো? সমস্ত ডোনারই ভিআইপি, এরা সাধারণভাবে এগিয়ে এসছে বলে আজকে Blood Donation ক্যাম্পটা খুব সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি আমরা। আমাদের বাঁকুড়া ব্লাড সেন্টারে, মেডিকেল কলেজ ব্লাড সেন্টারে প্রত্যেক দিন প্রায় 150 ইউনিটের ব্লাডের চাহিদা, আরবিসি, তার সঙ্গে আরও কম্পোনেন্ট আছে, প্লাজমা আছে, আরডিপি মানে যেটা প্লেটলেট, এখন তো ডেঙ্গুর সিজন স্টার্ট হয়েছে, এখন র্যান্ডাম ডোনার প্লেটলেটের চাহিদাও আমাদের বেড়ে গেছে। ফলে আমরা চাই প্রত্যেক দিন ক্যাম্প হোক, সাধারণ মানুষ এগিয়ে আসুক, ক্যাম্পে ব্লাড ডোনেট করুক এবং সেটাকে আমরা ঠিক টাইমলি নিয়ে গিয়ে কম্পোনেন্টে সেপারেট করে মানুষের হাতে প্লেটলেট, প্লাজমা এবং আরবিসি তুলে দিই। আমার নাম doctor Rabindranath Manna, senior medical officer, Bankura Sammilani medical college blood centre.
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।